আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসলে শুরু হয় খুব ছোট্ট ছোট্ট অভ্যাস থেকে? আজকের এই আলোচনাটা ঠিক এই ব্যাপারটাকে নিয়েই। আমরা দেখব কিভাবে একদম সামান্য কিছু কৌশল আমাদের কাজের ধরনে একটা অবিশ্বাস্য বদল আনতে পারে। আসলে এই একটা কথাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার সারমর্ম। ভাবুন তো, একটা বড় পাহাড় কি একবারে টপকানো যায়? যায় না। কিন্তু ছোট ছোট পায়ে এগিয়ে গেলে ঠিকই কিন্তু চূড়ায় পৌঁছানো সম্ভব। প্রোডাক্টিভিটির বেলাতেও ব্যাপারটা একদম একই। আচ্ছা, প্রোডাক্টিভ হতে হলে কি আসলেই ঘন্টার পর ঘন্টা কাজ করা জরুরি? আমাদের প্রায় সবার মনেই কিন্তু এই প্রশ্নটা কোনো না কোনো সময় আসে, তাই না? একটা ধারণা তো আছেই যে সফল হতে গেলে একেবারে দিনরাত এক করে ফেলতে হবে। কিন্তু আধুনিক গবেষণা কিন্তু একদম অন্য কথা বলছে। তো চলুন, সবার আগে প্রোডাক্টিভিটি নিয়ে আমাদের সবচেয়ে বড় যে ভুল ধারণাটা আছে সেটাকে একটু ভেঙে ফেলা যাক। কারণ সঠিক পথে এগোতে হলে ভুল পথটা আগে চেনা কিন্তু খুব জরুরি। অনেকেই মনে করেন ঘন্টার পর ঘন্টা কাজ করলেই বুঝি অনেক ভালো ফল পাওয়া যায়। কিন্তু সত্যিটা কি জানেন? এতে আমাদের মনোযোগের শক্তি উল্টো কমে যায়, সৃজনশীলতা নষ্ট হয় আর আমরা আরও বেশি ক্লান্ত হয়ে পড়ি। আসল সমাধানটা আসলে কতক্ষণ কাজ করা হচ্ছে তার মধ্যে নেই, বরং কিভাবে করা হচ্ছে সেই কৌশলের মধ্যে লুকিয়ে আছে। আর সেই কৌশলটা কি? সেটাই হলো ছোট ছোট অভ্যাসের জাদুকরী শক্তি। হ্যাঁ, এখানেই কিন্তু লুকিয়ে আছে কম পরিশ্রমে বেশি ফল পাওয়ার আসল রহস্য। এই যে micro habits বা ছোট অভ্যাস বলছি, এগুলো আসলে কি? এগুলো হলো এমন সব ছোট ছোট কাজ যা করতে হয়তো এক মিনিট বা তারও কম সময় লাগে, কিন্তু যদি নিয়মিত করা যায় তাহলে এর যে চক্রবৃদ্ধি প্রভাব তা আমাদের অবাক করে দেয়। ধরুন, প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা বই পড়া বা সকালে উঠেই এক গ্লাস পানি খাওয়া। শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? কিন্তু এগুলো অবিশ্বাস্য রকমের শক্তিশালী। তো এখন আমরা ঠিক এইরকমই পাঁচটা সহজ কিন্তু ভীষণ শক্তিশালী মাইক্রো হ্যাক সম্পর্কে জানব। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এগুলো আজ থেকেই যে কেউ নিজের জীবনে কাজে লাগানো শুরু করতে পারে। এক ঝলকে দেখে নিই কি কি থাকছে। প্রথমটা হলো দুই মিনিটের কিকস্টার্ট, যেটা কাজ শুরু করার আলস্য কাটাবে। তারপর আছে Micro-Break নিয়ম, মনোযোগ ধরে রাখার জন্য। এরপর এক লাইনের পরিকল্পনা, যেটা সারা দিনের কাজের দিশা দেখাবে। আছে দশ কদমের মুভমেন্ট, শরীর আর মনকে চাঙ্গা করতে। আর শেষে মাইক্রো ক্লিন অভ্যাস, পরিষ্কার চিন্তার জন্য। চলুন তাহলে এক এক করে শুরু করা যাক। চলে আসি আমাদের প্রথম হ্যাকে, দুই মিনিটের কিকস্টার্ট। এটা মূলত ডিজাইন করা হয়েছে কাজ শুরু করার পথে যে সবচেয়ে বড় মানসিক বাধাটা আসে সেটা দূর করার জন্য। মানে ঠিক সেই আলস্যের মুহূর্তটা, যখন কোনো কিছু শুরুই করতে ইচ্ছে করে না।
ব্যাপারটা শুনতে খুব সহজ মনে হলেও এর পেছনের মনস্তত্ত্বটা কিন্তু বেশ মজার। দেখুন, আমাদের মস্তিষ্ক যখনই কোনো বড় কাজ দেখে তখন সে ভয় পায় বা সেটা এড়িয়ে যেতে চায়। কিন্তু যখন তাকে বলা হয়, আরে কাজটা তো মাত্র দুই মিনিটের, তখন সে আর তেমন বাধা দেয় না। আর মজার ব্যাপার হলো, একবার কোনো কাজ শুরু হয়ে গেলে আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সেটা শেষ করতে চায়। আচ্ছা, এবার আসি আমাদের দ্বিতীয় হ্যাকে, Micro-Break নিয়ম। এটা বিশেষ করে তাদের জন্য খুব কাজের যারা একটানা কাজ করতে গিয়ে দিনের মাঝখানেই একদম এনার্জি হারিয়ে ফেলেন। এটা ফোকাস আর এনার্জি রিচার্জ করার একটা অসাধারণ উপায়। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, একটানা মনোযোগ ধরে রাখাটা অনেকটা মাসল দিয়ে ওয়েট লিফট করার মতো। কিছুক্ষণ পর তো সেটা ক্লান্ত হবেই, তাই না? এই তিরিশ সেকেন্ডের ছোট্ট বিরতিটা আমাদের মস্তিষ্কের জন্য একটা রিসেট বাটনের মতো কাজ করে। এটা মানসিক ক্লান্তি বা মেন্টাল ফ্যাটিগ দূর করে আর মনোযোগটাকে আবার নতুন করে ফিরিয়ে আনে। আমাদের তিন নম্বর হ্যাকটা হলো এক লাইনের পরিকল্পনা। এটা দিনের শুরুতেই মানসিক চাপ কমিয়ে ফেলার জন্য দারুণ একটা কৌশল, আর এটা আমাদের সবচেয়ে জরুরি কাজটার দিকে মনোযোগ দিতেও সাহায্য করে। দেখুন, একটা লম্বা টু-ডু লিস্ট প্রায় আমাদের বিভ্রান্ত করে দেয়, একটা চাপের মধ্যে ফেলে দেয়। কোনটা ছেড়ে কোনটা করব এটা ভাবতেই তো অনেক এনার্জি চলে যায়। এর বদলে দিনের শুরুতে যদি শুধু একটাই সবচেয়ে জরুরি কাজ বেছে নেওয়া যায়, তাহলে পুরো ফোকাসটা সেদিকেই থাকে। আর দিন শেষে অন্তত একটা গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে পারার যে অনুভূতিটা, সেটা কিন্তু আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেয়। এবার আসছি চার নম্বর হ্যাকে, দশ কদমের মুভমেন্ট। এই হ্যাকটা আমাদের শরীর আর মনের মধ্যে একটা দারুণ সংযোগ তৈরি করে। কারণ সত্যি বলতে কি, একটা সতেজ শরীর ছাড়া সতেজ মন পাওয়া কিন্তু প্রায় অসম্ভব। আমরা যখন দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকি তখন কি হয়, আমাদের শরীরের রক্ত চলাচলটা ধীর হয়ে যায়, ফলে মস্তিষ্কে অক্সিজেনের সাপ্লাইও কমে যায়, আর এতেই আমরা ঝিমিয়ে পড়ি। অথচ মাত্র দশ পা হাঁটার এই ছোট্ট অভ্যাসটা শরীরে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছে দেয় আর আমাদের একদম সজাগ করে তোলে। আর সবশেষে আমাদের পাঁচ নম্বর হ্যাক, মাইক্রোক্লিন অভ্যাস। এটা আমাদের কাজের পরিবেশটাকে সুন্দর করে তোলে, যেটা সরাসরি আমাদের মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। একটা কথা আছে না, আমাদের চারপাশের পরিবেশ আসলে আমাদের চিন্তারই প্রতিচ্ছবি। একটা অগোছালো ডেস্ক মানেই কিন্তু প্রায়শই একটা অগোছালো মন। বিশ্বাস করুন, মাত্র ত্রিশ সেকেন্ড সময় নিয়ে নিজের কাজের জায়গাটা একটু গুছিয়ে নিলেই দেখবেন নিজের চিন্তা ভাবনাগুলো যেন গোছানো আর পরিষ্কার লাগছে। এটা মানসিক স্বচ্ছতা বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে।
তো আমরা পাঁচটি দারুণ কৌশল তো জেনে গেলাম, কিন্তু শুধু জানলেই তো হবে না, তাই না? জ্ঞান তখনই আসল শক্তি হয়ে ওঠে যখন সেটাকে কাজে লাগানো হয়। এখন প্রশ্ন হচ্ছে, এগুলোকে কিভাবে আমাদের জীবনের একটা অংশ করে তোলা যায়? চলুন তাহলে শেষবারের মতো এক নজরে সব দেখে নিই। কাজ শুরু করতে দু মিনিটের কিকস্টার্ট, এনার্জি ফেরাতে মাইক্রো ব্রেক, ফোকাস ঠিক রাখতে এক লাইনের পরিকল্পনা, মস্তিষ্ককে সচল করতে দশ কদম হাঁটা, আর পরিষ্কার চিন্তার জন্য মাইক্রো ক্লিন। ব্যাস, এই তো।
বড় কোনো ফলাফলের জন্য কোনো বড় দিনের অপেক্ষা করার কিন্তু একদমই দরকার নেই। এই ছোট অভ্যাসগুলোর মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে আজ, এখন থেকেই শুরু করে দেওয়া যায়। কারণ মনে রাখতে হবে, হাজার মাইলের যাত্রাও কিন্তু ওই প্রথম একটা পদক্ষেপ দিয়েই শুরু হয়।